Bangla Sahajpath চ্যানেলে প্রত্যেককে স্বাগত। রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা দূরশিক্ষা বিভাগে দ্বিতীয় সেমিস্টারের এক্সামিনেশন দিয়েছো দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে বাংলা বিষয় নিয়ে, তো তোমরা জানো যে আমরা প্রত্যেক বছর বা বলতে পারো প্রত্যেকটা সেমিস্টারেই তোমাদের জন্য নতুন নতুন ব্যাচ নিয়ে আসি। তো এই সেমিস্টারেও মানে তোমাদের এরপরে নেক্সট সেমিস্টার তৃতীয় সেমিস্টার, তো তার জন্য আমরা কিন্তু আবারও তোমাদের জন্য নতুন ব্যাচ শুরু করতে চলেছি, যেটার ডিটেলস আজকে এই ভিডিওতে তোমাদের জন্য আমি শেয়ার করব। আর আমি বলে রাখি, এটা কিন্তু আমাদের eight number batch, already seventh number batch কিন্তু আমাদের চলছে, যেটা প্রথম সেমিস্টারের ব্যাচ দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের। তো তোমাদের পরিচিত যদি কেউ থাকে অবশ্যই তাদেরকে জানিও আমাদের নতুন ব্যাচের সম্বন্ধে। আর সেই ব্যাচ প্রায় সেভেন্টি পার্সেন্ট শেষ, অ্যান্ড ফেব্রুয়ারি মাসে কিন্তু তাদের আমি পুরোপুরিভাবে সিলেবাস কিন্তু কমপ্লিট করে দেবো উইথ সাজেশান। যাবতীয় বিষয় আমি তোমাদের এখানে শেয়ার করছি। যারা তোমরা ব্যাচে ভর্তি হতে চাও শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে দেখবে, দেখার পরেই দেন তোমরা ডিসাইড করবে যে তোমরা অ্যাডমিশন হবে কি হবে না, ঠিক আছে।
এক নজরে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ। তো এখানে তোমাদের ব্যাচের যাবতীয় বিষয় এক নজরে কিন্তু এখানে দেওয়া রয়েছে প্রত্যেকটা বিষয়। যদি এই বিষয়টা তোমরা ভালো করে দেখো তাহলে বুঝে যাবে পুরো ব্যাচ সম্পর্কে আমাদের। আর যারা অলরেডি ছিলে দ্বিতীয় সেমিস্টারে তাদের তো নতুন করে বলার কিছু নেই, তোমরা সব জানো বিষয়গুলো। একটা নতুন বিষয় তোমাদের জন্য আমরা ফার্স্ট টাইম অ্যাড করতে চলেছি, যেটা হচ্ছে অডিও নোটস। অডিও নোটসটা কেন আমি অ্যাড করতে চলেছি তোমাদের জন্য? দেখো, তোমরা পড়ছো, তোমরা নোটস পেয়ে যাবে, তোমরা জানোই প্রিন্টেবল ফরম্যাটে পাও, কিছু কিছু ক্ষেত্রে তোমরা হ্যান্ড রিটেনও পাও, তো সেগুলো তো তোমরা পাবেই। সেক্ষেত্রে যদি তোমরা অডিও আকারে কিছু পাও তো সেক্ষেত্রে তোমাদের অনেক সময় কী হয়, ক্লান্তি ভাব যদি আসে, পড়ার ইচ্ছে না হয়, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু অডিওর মাধ্যমেও কিন্তু বিষয়গুলো কিন্তু তোমরা কিন্তু রিকল করতে পারো। তো এই ফিচার্সটা তোমাদের জন্য আমি কিন্তু অ্যাড করতে চলেছি। এটা আমরা প্রযুক্তির সাহায্যে তোমাদের জন্য এই ফিচার্সটা রাখছি, এবং সেই সঙ্গে আমিও চেষ্টা করব নিজের ভয়েস দিয়ে সেই বিষয়গুলোকে তোমাদের প্রোভাইড করার। প্রত্যেকটা নোটসেরই আমি দেখব যেগুলো যেগুলো প্রয়োজনীয় বিষয় সেগুলো থেকে তোমাদের কিন্তু এই অডিও নোটসটা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এই বিষয়টা পাচ্ছ। এবং দ্বিতীয়ত পড়াশোনা সম্পর্কিত যে কোনো ধরনের গাইডেন্স, সেটা ভিডিওর মাধ্যমে হোক বা অডিওর মাধ্যমে হোক, তোমাদের সলভ করা সেটা আমাদের দায়িত্ব থাকবে। এখানে যা সমস্যা তোমাদের এই ব্যাচ সম্পর্কে বা এই তোমাদের পুরো সেমিস্টার সম্পর্কে সেগুলো সলভ করার দায়িত্ব আমাদের, ঠিক আছে। নেক্সট হচ্ছে যেটা বললাম প্রিন্টেবল, হ্যান্ড রিটেন দুটোভাবেই নোটসগুলো তোমাদের দেওয়া হবে।
অভ্যন্তরীণ মূল্যায়ন যেটা ইন্টারনাল অ্যাসেসমেন্ট, তোমরা এই কিছুদিনের মধ্যেই তোমাদের কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে, আমি তোমাদের জানিয়ে দিব। খুব শীঘ্রই কিন্তু তোমাদের এই ভর্তি প্রক্রিয়া শুরু হতে চলেছে। অ্যান্ড ভর্তির জাস্ট এক থেকে দেড় মাসের মধ্যেই কিন্তু তোমাদের এই ইন্টারনাল অ্যাসেসমেন্ট এক্সামটা কিন্তু হয়, তো সেটাও তোমরা জানো। তো সেটার পুরো অ্যান্সার্সগুলো তোমাদের কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে এবং গাইড করে দেওয়া হবে কীভাবে তোমরা বিষয়গুলো রেডি করবে। আর লাস্ট মিনিট একটা সাজেশন কিন্তু তোমাদের অবশ্যই দেওয়া হবে, অ্যান্ড এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট লাস্ট মিনিট সাজেশনটা, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আমি বিগত ক্ষেত্রে দেখলাম এক্সামগুলো, এবারেও তোমরা অনেকে দেখেছো যে সাজেশন থেকে ডিরেক্টলি কিন্তু কিছু কিছু কোশ্চেন কিন্তু হুবহু তোমাদের পড়েছে। তোমরা জানোই সাজেশন তোমাদের আমি দু থেকে মানে দু মাস মিনিমাম, দেড় মাস, খুব যদি মানে অসুবিধা হয় তো দেড় মাস কি দু মাসের মধ্যেই তোমাদের কিন্তু এই যে সাজেশন মানে পরীক্ষার আগে আর সেটা কিন্তু দেওয়া হয়। এই বিষয়টা এবারও তোমাদের থাকছে, দু মাস আগে বা দেড় মাস আগেই তোমাদের কিন্তু সাজেশন দিয়ে দেওয়া হবে এবং মোস্ট ইম্পর্ট্যান্ট আসতে পারে এরকম বিষয় কিন্তু তোমাদের দেওয়া হবে। বিগত ক্ষেত্রে তোমরা জানোই যে প্রত্যেকটা সেমিস্টারেই কিন্তু আসছে কমন। আমাদের অলরেডি আমরা ব্যাচ দু হাজার তেইশ চব্বিশ সেশনের যে ব্যাচ সেটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করেছি, সেটার রেজাল্ট খুব শীঘ্রই আসবে। যেটার ফাইনাল রেজাল্ট আসলে তোমাদের রেজাল্টগুলো আমি শেয়ার করবো, তোমরা দেখবে। অনেক মানে স্টুডেন্টস আমাদের কাছ থেকে যারা পড়েছে পুরো সেমিস্টারটাই, তারা দেখবে সিক্সটি পার্সেন্টের উপর কিন্তু নাম্বার কিন্তু পাচ্ছে, মানে ফার্স্ট ক্লাস কিন্তু অনেকেই পাবে, ঠিক আছে। এটা আমি তোমাদের অ্যাডভান্স জানিয়ে রাখলাম, তোমরা এটা দেখবে, তো ভালোভাবে পড়বে যারা এই ব্যাচে ভর্তি হবে, আশা করছি তোমাদের তোমাদেরও ভালো নাম্বার আসবে। দেখো ব্যাচ শুরু এবং শেষ, আমি একটু কিছু বিষয় বলে দিই আরও, যারা ফার্স্ট টাইম অ্যাড হবে এই ব্যাচে তাদেরকে বলবো আমি। দেখো তোমাদের প্রথমত কি কি প্রসেস এখানে হয়, প্রথমত তোমাদের অ্যাডমিশন হতে হবে, অ্যাডমিশনের পরে তোমাদের কিন্তু একটা গ্রুপ করে দেওয়া হবে এবং গ্রুপের পর তোমাদের কিন্তু পার্সোনালি কিন্তু লিঙ্ক পাঠানো হবে টেলিগ্রাম গ্রুপের, যেখানে কিন্তু তোমাদের নোটস থেকে শুরু করে বাকি যাবতীয় অডিও থেকে শুরু করে সব কিছু কিন্তু সেখানে প্রোভাইড করা হবে। এবং হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা করা হবে সেখানে কিন্তু তোমাদের যে সমস্ত ইম্পর্টেন্ট বিষয়গুলো সেগুলো কিন্তু সেখানে তোমাদের মেসেজের আকারে কিন্তু সেগুলো প্রোভাইড করা হবে, অডিওর আকারে কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে। এই হচ্ছে ছোট্ট একটা প্রসেস। এবার ব্যাচ শুরু কবে থেকে হচ্ছে, দেখো অ্যাডমিশন প্রক্রিয়া তোমাদের কিন্তু আজ থেকেই শুরু হচ্ছে। অ্যান্ড অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু তোমাদের আজ থেকে যেহেতু আমি শুরু করছি সেটা হচ্ছে থার্টি ফার্স্ট জানুয়ারি। তো তোমরা প্রত্যেকে কী করবে, তাড়াতাড়ি যত দ্রুততার সঙ্গে পারো তাড়াতাড়ি কিন্তু অ্যাডমিশনটা নিয়ে নেবে। তার কারণ সিলেবাস আমি আগেই বললাম তোমাদের সিলেবাস কিন্তু হিউজ রয়েছে, কাজে কাজেই তোমাদের কিন্তু পড়াগুলো কিন্তু শেষ করতে হবে। ওভারঅল আমি তোমাদের সিলেবাস কমপ্লিট করে দেবো, দেন তোমাদের আমি কিন্তু সাজেশন দেবো অ্যান্ড অডিও নোটস এগুলো তো সঙ্গে সঙ্গে পাবেই। তো এগুলো কিন্তু বিষয় তোমাদের ধীরে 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 করতে হবে বিষয়গুলো। আর কিছু বিষয় আমি এখানে বলে দিই কেন তোমরা তাড়াতাড়ি ভর্তি হবে। এবারেই আমি কিছু বিষয় তোমাদের কাছ থেকে লক্ষ্য করলাম, সেটা হচ্ছে অনেকেই এরকম করেছে যে পড়া শুরুই করেনি, ব্যাচে ভর্তি হয়েছে পড়া একদমই শুরু করেনি, জাস্ট যখন এক্সামিনেশনের ডেট দিয়েছে ঠিক সেই সময় থেকে পড়া শুরু করেছে। এটা কিন্তু একদমই কিন্তু করবে না কেউ, ঠিক আছে? আমি প্রত্যেককে বলছি যারা ভর্তি হবে সিরিয়াসলি পড়ো, বেশি পড়ার দরকার নেই। আমার যদি কথা শোনো আমি বলবো জাস্ট টু আওয়ার্স, ঠিক আছে? দু ঘন্টা খালি দিনে পড়ো, বেশি কিচ্ছু পড়তে হবে না, দু ঘন্টা। যাদের খুব অসুবিধা মিনিমাম এক থেকে দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা কিন্তু তোমরা প্রত্যেক দিন রুটিন করে নাও, এক থেকে দেড় ঘন্টা কিন্তু তোমরা খালি পড়ো, জানার নোটস দিব আমি সেগুলোই পড়ো, ওর বাইরে কিচ্ছু পড়তে হবে না, ঠিক আছে? বিগত ক্ষেত্রে তোমরা দেখেছো কিছু তার বাইরে থাকেই না, ঠিক আছে? খুবই কম, যদি সেরকম কিছু থাকে একদম নতুন কিছু দিয়ে দিল তো সেক্ষেত্রে সেটা আলাদা বিষয়, বাট ম্যাক্সিমামটাই কিন্তু পড়ে যায় তোমাদের, তোমরা সেগুলো দেখেছো, ঠিক আছে? তো আমি প্রত্যেককে বলবো শুরু থেকেই শুরু করবে, যা যা আমি বিষয় দেবো সেগুলোকে সেইভাবেই শুরু থেকেই কমপ্লিট করার চেষ্টা করবে ধীরে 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 এইভাবে। তাহলে কী হবে তোমাদের কিন্তু মানে অনেকটা বেশি মনে হবে না, কারণ সিলেবাস যেহেতু বড়, নোটস তো আমাকে দিতেই হবে, প্রত্যেকটা কোর্স থেকে যদি আমি দিতে যাই এমনি থেকেই অনেকগুলো হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমাদের বোর ফিল হবে না বা সেগুলো বোঝা মনে হবে না যদি শুরু থেকেই এক ঘন্টা দেড় ঘন্টা এইভাবেই যদি পড়ো, মানে রেগুলারিটি মেনটেন করবে, এটা হচ্ছে মেন কথা। আর যা পড়বে সেগুলো একটু রিভিশন দেবে, আর অডিও নোটস দিয়ে আমি যেগুলো অডিও নোটস দেবো সেগুলো শুনবে বারবার, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। অডিও নোটসটা তোমাদের জন্য কিন্তু এবারে আমার মনে হয় খুবই ভালো একটা কিন্তু কাজ হতে চলেছে যদি তোমরা এটাকে সিরিয়াসলিভাবে বিষয়টা দেখো, ঠিক আছে? ব্যাচ শুরু কবে হচ্ছে দেখো, ব্যাচ আমি শুরু করতে চলেছি তোমাদের ইলেভেন্থ ফেব্রুয়ারি, ইলেভেন্থ ফেব্রুয়ারি থেকে। অ্যান্ড তোমাদের বলে দিচ্ছি আমি ইলেভেন্থ ফেব্রুয়ারি তো ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের মধ্যে কিন্তু তোমাদের পুরোপুরিভাবে কমপ্লিট করে দেওয়া হবে এপ্রিল। অ্যান্ড মে মাসের মধ্যে কিন্তু তোমাদের সাজেশন দিয়ে পুরোপুরিভাবে কিন্তু একদম পরীক্ষার জন্য রেডি করে দেওয়া হবে, ঠিক আছে? মে মাসের একদম শুরুতেই ধরে রাখতে পারো, মে মাসের দশ কি বারো কি পনেরো এর এর মধ্যেই কিন্তু তোমাদের সাজেশন দিয়ে কমপ্লিট করে দেওয়া হবে। অর্থাৎ এপ্রিল মাসে তোমাদের সিলেবাস কমপ্লিট করা হচ্ছে, তার দশ থেকে পনেরো দিনের মধ্যে তোমাদের কিন্তু মানে মে মাসের তোমাদের সাজেশন দিয়ে কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়পত্র। আর এবারে লাস্ট যে বিষয় সেটা হচ্ছে যে প্রাইস কত। দেখো প্রাইস তোমাদের খুবই মানে যে প্রাইস বিগত ক্ষেত্রেও ছিল সেরকমই প্রাইস রাখা হয়েছে, চোদ্দোশো নিরানব্বই রাখা হয়েছে। আর আমি বলে দিচ্ছি যারা এই দুদিন মানে আগামী দুদিন তোমাদের আজকে নিয়ে আর দুদিন মানে আজকে হতে পারো একত্রিশ তারিখ ফার্স্ট ফেব্রুয়ারি অ্যান্ড হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি, মানে এই তিনটা দিনের মধ্যে, মানে আজকে তো দিনটা প্রায় চলে গেল, আর দুটো দিন, এই দুটো দিনের মধ্যে যারা নেবে তাদের জন্য ফ্ল্যাট হান্ড্রেড রুপিস কিন্তু ডিসকাউন্ট থাকছে। তারা কিন্তু তেরোশো নিরানব্বই টাকা পে করলে তোমাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। বাকি পরবর্তীতে কিন্তু এটা কিন্তু পনেরোশো পনেরোশো টাকাই তোমাদের থাকবে। আর যে বিষয় অনেক কিছু বিষয় তোমাদের এখানে করাতে হবে, তো এটা কিন্তু আমাকে রাখতেই হবে, ঠিক আছে, কিছু করার নেই। আর তোমাদের যদি কোনো রূপ কোনো কোয়ারিজ থাকে বা কিছু জানতে চাও অবশ্যই তোমরা কী করবে, কমেন্ট করবে। বাকি কীভাবে জয়েন হবে সেটা একটু বলে দিই আমি। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক পাবে, আমাদের গ্রুপের লিঙ্ক থেকে সরাসরি আমাকে তোমরা কন্ট্যাক্ট করবে, সেখান থেকে তোমরা কিন্তু জানতে পেরে যাবে, ঠিক আছে। আর নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তোমরা কিন্তু কী করবে, হোয়াটসঅ্যাপ করবে এখানে। এটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু কলের নাম্বার নয়, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। কেউ যদি কল করো কোনো রেসপন্স পাবে না সেক্ষেত্রে, ঠিক আছে। কী করবে, প্রত্যেকে হোয়াটসঅ্যাপ করে নেবে, তোমাদের কিন্তু অবশ্যই ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে অ্যান্ড অবশ্যই সব কিছু তোমরা সেখানে আপডেট পেয়ে যাবে। Nine six three five zero eight seven two nine three, ঠিক আছে, এই হচ্ছে নাম্বার। মাথায় রাখবে এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, আবারও বলছি, এখানে কেউ কল করবে না, কল করলে কিন্তু রেসপন্স পাবে না। Nine six three five zero eight seven two nine three, ঠিক আছে। Thank you সকলকে।